গাইস, এই যে আমরা চলে আইছি সেই নদী, গড়ই নদীতে।
বিখ্যাত কাঁচা বাজার মার্কেট।
এই যে আমাদের অলি সাহেব, সামনে ভবিষ্যতে আমাদের ডিজিটাল পাবলিকের
এই মাদার পাল্টিয়ে দে শালা ভাই, ইউটিউবার হবে,
ইউটিউবের দায়িত্বে তিনি থাকবেন।
দাঁড়া, প্যান্টের বোতামটা লাগানি।
তিনি হলেন ফরম্যান, যাকে বলে ডিরেক্টর, সেই হবেন। আর এই যে আমাদের ভিলেন।
কেমন আছো?
আমি ভিলেন, ভিলেন।
আর এই যে চলে যাচ্ছে আমাদের সেই কালা, বিলাক কালা, তার নামই দেওয়া হয়েছে বিলাক কালা। আর আপনাদের মাঝে সেই চাচা এখনো আসে নাই, খালেক ভাই, খালেক চাচা, সে এখনো আসে নাই। তার ভিডিও একটা আছে। এই তিনজনের ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। এই যে আমরা গড়ই নদীর চলে আইছি, ঘুরতে আইছি। এই যে কাশফুল, কিন্তু ফুল এখনো ধরে নাই, কাশফুলের গাছ। এই যে সবাই এই যে ছবি তুলতেছে, দেখেন।
দেখেন আমরা দুই বেটা।
আর এই যে পানি, পানিটা কি পরিষ্কার টলটলে দেখা যাচ্ছে। ও যে গোসল করতেছে ওখানে দুই ভাই। আমরা ছোট্ট এই যে নদীতে আইছি, নৌকা আছে, জেলেরা মাছ মারতেছে। এই যে আমাদের সেই কালু আর এই যে ভিলেন, তারা দৌড়াদৌড়ি করতেছে, শুটিং এর রিহার্সাল নিচ্ছে। ওরে আল্লাহ রে, কি চড়ান পারি আলামে। এই যে আমাদের ডিরেক্টর সাহেব ছবি তুলতেছেন, পোজ নিচ্ছেন। ডিরেক্টর সাহেব, দেখি পোজ দাও, পোজ দাও, তোমাকে দেখা দিই।
ওরে বাবা।
এই যে ডিরেক্টর সাহেব হবে। আরে যে ভিলেন চাইছে চড়ান পাড়ি দিয়ে। আরে যে বিলাক কালা, বিলাক কালা, তুমি কোথায়? কাছে আসো, কাছে আসো।
এই, রঞ্জু ছবি করে দেবো না।
বিলাক কালা একটু ফান করতেছে আমাদের সাথে। এই যে লাঠি নিয়ে দৌড় দৌড় দাবড় দেবে। এই যে আমাদের ভিলেন সাহেব ছবি তুলতেছেন, আর ও যে ডিরেক্টর সাহেব ছবি তোলার পার্ট নিচ্ছেন, কিন্তু লুঙ্গিটা বেশি উঁচু হয়ে গেছে। ও যে বিলাক কালা পা ধোয়ার জন্য গেছে। হ্যাঁ, বিলাক কালা, বিলাক কালা, তুমি দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলো। কি তোমার ফোনটা কি হয়েছে দেখি? ভিজে গেছে?
তোর গুতের ভিতর গেছে।
সুন্দর, সুন্দর।
ভিডিও দেবো না আর না দেবো না।
ডিরেক্টর সাহেব পোস্ট নিচ্ছেন, পোস্ট।
এম্মা একটু পানির দিক।
হ্যাঁ, ডিরেক্টর সাহেব পোস্ট নিচ্ছেন, হ্যাঁ ডিরেক্টর সাহেব পোস্ট নাও, হ্যাঁ।
হ্যাঁ।
আর এই যে আমাদের ভিলেন সাহেব ছবি করতেছে, ও যে ওইদিকে দুইজন গোসল করতেছে। কেমন আছে, কেমন আছে? দর্শকদেরকে একটু দেখাও, দর্শকদেরকে একটু দেখাও, দর্শকদেরকে একটু দেখাও দাও কেমন আছে ভিডিওটা, ছবিটা কেমন আছে।
বনাত করে পানি
Wow, nice, very good, thank you, very good, nice to meet you.
Very good Jamal, খারাপ হলো।
এখন নৌকা না রে।
দর্শক, এই যে আমরা আছি গাঙের ভিতরও, যে দেখা যাচ্ছে
কিন্তু গালটা আউ করে রয়েছে তাই।
তোর মুখটার ভিতরে
গাঙের ভিতর আছি, সবাই দেখুন।
কাকা মার খেয়ে বোধা
আমার ফোনের সামনে ক্যামেরা কাজ করতেছে না, এজন্য আমার মুখটা দেখাতে পারলাম না। এডিট করার সময় নাই, সময় বাইর করতে পারতেছি না। এই যে দেখেন ছোট ছোট দুজন ডোঙ্গা ডোঙ্গা নৌকা।
আমি মুইতে শালা থাকলে ভিডিও
ও দাহা মারতে তো এই কথা
না মারিতে ডেলে মারছে।
কখন
এই যে নৌকা, বড় একটা নৌকা, এই যে জাল, লাখ লাখ টাকার জাল, তিনারা মাছ মারে। এই মাছ মারে আমাদের বিকা বাজারে বিক্রি করেন। ওই যে আমরা চাবি আনতে ভুলে গেছি, এজন্য নৌকার তালাটা খুলতে পারতেছি না, ভাঙলে সমস্যা।
এমনি ছবি কর দে,
দেখা যাক, দেখি নৌকা পাই কিনা।
ছবি কর দে,
এই যে বিলাক কালা আর ভিলেন আসতেছে, তারা দুইজন গলা জোড়া ধরে ধরে।
ছবি কর দে। এমন
আর এই যে ডিরেক্টর সাহেব এই যে বসে রয়েছেন। হ্যাঁ ডিরেক্টর সাহেব, তুমি আর একটু লুঙ্গি লুঙ্গি তোলে নাও, সুন্দর দেখা যাবে।
হাঁটু দিয়ে নে।
এই কাকা,
এই যে ভিলেন ছবি করতেছে, এই তো ছবি হয়েছে, দেখা যাচ্ছে।
এই কাকা নৌকা টোকা নেই
ভালো আছে,
ওকে, হ্যাঁ সুন্দর।
বস তোর এখন করি হারিয়ে দেবো না।
আমার ভালো লাগে না।
এই নাম্বার নিয়ে দেবো না। কালকে রাত্রি ভারতের এক ফেরি আমার কাছে ফোন দিয়ে, কালকে রাত্রে
কোনে আরে শালা বাড়ি শালা
আমার সাথে বন্ধুত্ব করার থাকে, কিন্তু কথা হোয়াটসঅ্যাপে আপনি ই করেন,
শুনতে পারলেন আমাদের ডিরেক্টর সাহেবের পাটপুট দেখে।
কথা কয় ওরা সব জায়গায় ছেড়েই কথা ওরা ভাষায় বলতে হবে।
হ্যাঁ, হইলো ভারতের এক ছেড়ি তাকে প্রপোজ করেছে,
ফাইন আছে হ্যাঁ
তোর সব দেশে
আর বুবা বুবা লাগে না, বাস্তব ভালো লাগতেছে। একটু মুচকে হাসি দাও হালকা।
আরে বেল রে
বিলাক কালা একটা বকা দিয়েছে, সে হলো ফাউল,
ও ভেরি গুড।
ফাউল একটা ছেলে বিয়ে করেছে
ফাউল একটা ছেলে যে বেল খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই হাসো হাসো হাসো।
হ্যাঁ
না বাস্তব ভালো
ওই
নাইস নাইস।
লাগতেছে।
আসো
ডিরেক্টর সাহেবের হাসি দেখুন সবাই, ডিরেক্টর সাহেবের হাসি দেখুন, নাইস হাসি।
মার মার ওরা মারে।
এই যে বিলাক কালার খালি ফাজলামি করতেছে, বকাবকি করতেছে, ওর মুখটা
দাঁড়া, একটা ছবি করি।
ও
জঘন্য জঘন্য খারাপ।
আর কি করি নাই, দেখবি ছবি কঠিন ছবি।
এই চুলগুলো রয়েছে তো।